প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি লামা উপজেলার রূপসী হাফেজপাড়া নামক একটি জায়গাতে, আর এখানটাতে আমি একটি পেঁপের বাগানে রয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে পেঁপেগুলা, একটা গাছে পর্যাপ্ত পরিমাণে পেঁপে আসছে এবং পেঁপের বর্তমান যে অবস্থা দেখা যাচ্ছে এখনও পরিপক্ক হয়নি। তো এখনই যদি এই অবস্থা হয়, এই পেঁপেগুলো আরও বড় হবে। এবং একটু লক্ষ্য করলে দেখতে পাবেন গাছের গোড়ার দিক থেকে, গোড়াতে ঠিক 12 থেকে 14 ইঞ্চি হবে, তার উপর থেকেই শুরু করছে পেঁপে আসা এবং একদম আগা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে। এত সুন্দর এবং চমৎকার একটি বাগান দেখতে পেরে আসলে আমি নিজে খুব আনন্দিত। আর এই যে বাগান, এই বাগানের সার্বিক পরামর্শ প্রদান করছেন আমার পরিবেশক জয়নাল এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জয়নাল আবেদিন ভাই। তো ওনার সার্বিক পরিচর্যায় এই বাগানটি নিয়ন্ত্রণ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি একে একে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন প্রত্যেকটা গাছেই একই রকমের ফল, একদম গাছের গোড়া থেকে আগা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে ফল এবং পেঁপেগুলো দেখতে খুবই আকর্ষণীয়। প্রত্যেকটা পেঁপের যে ধরন, সেই ধরনটা দেখে যে কারো ভালো লাগবে। তো এইদিকে দেখা যাচ্ছে আরও একটি জাতের, অন্য একটি জাতের পেঁপে, এগুলোর সাইজ একটু গোলাকার, আর এইদিকে যে পেঁপেগুলো, এই পেঁপেগুলোর সাইজ একটু লম্বা দেখা যাচ্ছে। আসলে এটার জাত সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। এখানে যিনি চাষ করছেন, যে কৃষক ভাই, সেই কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা এটা জানার চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম এই বাগানের বর্তমান যে ফলন। একটা পেঁপে চাষি যদি এরকম ফলন নিতে পারে তাহলে সে অবশ্যই এখান থেকে ভালো একটা অর্থ আয় করতে পারবে। কারণ বর্তমান পেঁপে চাষে যে পরিমাণে খরচ, সেই খরচের অনুপাতে এরকম ফলন না হইলে কখনোই লাভবান হওয়া সম্ভব না পেঁপে চাষিদের। আমি এই বাগানের যে চাষি তার সঙ্গে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে উনি এই বাগান এখন পর্যন্ত যে বয়স আছে, এই বয়সে কি কি পরিচর্যা নিচ্ছেন জয়নাল ভাইয়ের কাছ থেকে, এবং এই সুন্দর সুদর্শন বাগান তৈরির ক্ষেত্রে ওনার বিশেষ কি কি ভূমিকা রয়েছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।